আমি রয়েছি উত্তর চব্বিশ পরগনার সেই বিখ্যাত goat farm এ, সুমন goat farm এ, যেখানে তিনশো, সাড়ে তিনশো এবং চারশো টাকা রেটে ছাগল পাওয়া যায়। আপনি বলতে পারেন যে এত কম দামে বা এত কম রেটে কোথাও ছাগল কি এখন পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় উত্তর চব্বিশ পরগনার বাগদার সেই সুমন goat farm এ। আমি এই বর্তমানে যে ছাগলগুলো আপনাদেরকে দেখাবো সুমনদার সঙ্গে, সেগুলো সবগুলোই তিনশো, সাড়ে তিনশো এবং চারশো টাকা রেটে রয়েছে। আজকে সুমনদা সেকেন্ড পার্ট ভিডিও করছি তোমার ফার্মে, আর আজকে আমার সঙ্গে রয়েছে সুমন goat farm থেকে সুমনদা। দাদা একটু পরিচয় দর্শকদের দেন।
আমি সুমন goat farm থেকে সুমন দাস বলছি।
আজকে আপনি আমাদেরকে বললেন যে খুব কম প্রাইজে খাসির বাচ্চা দেখাবেন ক্রস জাতের।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি আপনি ট্রেডিং করেন ক্রস জাতের উপরে, খুব কম প্রাইজে, যেমন তিন হাজার চার হাজার টাকায় খাসি পাওয়া যায়, পাঁচ হাজার টাকায় ভালো খাসি পাওয়া যায় আপনার এখানে।
একদম ক্রস, একদম তাই,
সেই জন্য দর্শকরা খুব ভালো একটা সাড়া দিয়েছে আমাদেরকে যে দাদা সুমনদা জেনুইন একটা লোক, সততার সঙ্গে ব্যবসা করছে দীর্ঘদিন ধরে। এই জন্যই আপনার কাছে বারবার ফিরে আসছি এবং ভিডিও করার উদ্দেশ্যই যে আমাদের যারা দর্শক রয়েছে তারা যাতে খুব কম প্রাইসে এবং সঠিক
একদম কম প্রাইসে চারশো টাকা রেটে খাসির বাচ্চা, আগেও বলেছি চারশো টাকা রেটে খাসির বাচ্চা আছে, ভালো ভালো খাসির বাচ্চা।
খাসিগুলো পায়। হুম,
হুম, সেগুলো দেখাই।
মা ছাগল দিচ্ছেন আপনি তিনশো টাকায়,
মা ছাগল তিনশো টাকায়। আবার আজকে আকর্ষণীয় আজকে আকর্ষণীয় কিছু মা ছাগল আছে যার সঙ্গে বাচ্চাও আছে ছোট ছোট।
সাড়ে তিনশো টাকায় কোন ছাগল? আপনি এর সঙ্গে সঙ্গে ছাগলের সঙ্গে সঙ্গে ভেড়া মেড়া এই ধরনের কিছু ট্রেডিং করছেন,
হ্যাঁ হ্যাঁ, ভেড়া থাকে সবসময় কম বেশি ভেড়া থাকে।
সবসময় থাকে, কম বেশি থাকে, মানে চাহিদা কম।
হ্যাঁ, অল্প থাকে ভেড়াটা, কম, চাহিদা কম। হ্যাঁ,
মোটামুটি এই ভেড়াগুলোর প্রাইস কিরকম থাকে? মানে
ভেড়াগুলো, মা ভেড়াগুলো তিনশো টাকা রেট আছে,
আর এমনি যেগুলো ইয়ে
ওগুলো সাড়ে তিনশো টাকা রেট আছে, সাড়ে সাড়ে তিনশো, হ্যাঁ সাড়ে তিনশো টাকা রেট আছে।
সাড়ে তিনশো টাকা, মানে যেগুলো ছেলে থাকে সেগুলো সাড়ে তিনশো টাকা। চলুন আমরা পার্ট টু পার্ট দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন, হ্যাঁ প্রথমে খাসির বাচ্চাই দেখুন।
খাসি প্রথম শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, এটা চারশো টাকা রেটে আছে।
সুমন দা, এটা নাকি চারশো টাকা, ওয়েট কিরম হবে?
ও এটা আছে চোদ্দো কেজি।
চোদ্দো কেজি, মানে এটার দাম পড়ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ও সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
এটা তো সম্পূর্ণ ক্রস।
সম্পূর্ণ ক্রস ছাগল।
এর নেক্সট কি আছে?
নেক্সট আছে এটা, এইটা সাড়ে চারশো টাকা রেটের মাল আছে।
এটা চারশো টাকা, এটা নাকি সাড়ে চারশো টাকা। এটা ওয়েট কতটুকু হবে?
এটা ষোলো কেজি ওজন আছে, বড় বাচ্চা।
দাম কত আসছে?
এটা সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা সামথিং, অনেক বড় বাচ্চা তো।
এখনো পর্যন্ত আমি ইউটিউবে দেখিনি যে একেবারে ওজন করে একেবারে রেট বলে দাম বলে দিচ্ছেন।
হ্যাঁ
যদি কোনো কাস্টমার দেখে থাকে বা আমাদের যারা দর্শক রয়েছে যারা ছাগল কেনার জন্য প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও দেখে, তারা যদি ভিডিও দেখে একবারে মানে দামটাও জেনে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দামটাও জেনে যাচ্ছে।
নেক্সট কি আছে?
নেক্সট এইটা, এটা আছে একটা বিটেলের সঙ্গে তুতার ক্রস, খুব ভালো বিটের বাচ্চা আছে।
হ্যাঁ, এ ওয়েট কতটুকু আছে?
এটাও এরকম ষোলো কেজি আছে, এটাও এটাও সাত থেকে সাড়ে সাতের মধ্যে দাম থাকবে।
ষোলো কেজি, মানে সাত থেকে সাড়ে সাত। এটাও তো ষোলো কেজি যদি হয় সাড়ে চারশো যদি দাম হয়, সাত সাত হাজার দুশো দাম হচ্ছে।
সাত হাজার দুশো দাম আসছে, ওরকমই দাম আছে। এটা এটা ফিমেল আছে, এটা ফিমেল আছে, এটা তিনশো টাকা রেট আছে।
এটা কি আছে? ফিমেল। ফিমেল কি রেট দিচ্ছেন? একটু উঠে তুলে দেখান, ওয়েট কতটুকু আছে?
এই যে এটা তেরো কেজি আছে।
তেরো কেজি,
হ্যাঁ, আটত্রিশ উনচল্লিশশো টাকা দাম আছে এটা,
আটচল্লিশশো উনচল্লিশশো।
আটত্রিশ উনচল্লিশশো টাকা দাম আছে। হ্যাঁ,
এই ধরনের বাচ্চাগুলো যে যারা কান একটু বড় বড়, এগুলোর কি রেট আছে?
এই যে এগুলো ক্রস ক্রস বিটের আছে, এগুলো এগুলো চারশো টাকা রেটের আছে।
চারশো টাকা রেট,
হ্যাঁ, এগুলো এগারো কেজি হবে।
এগারো কেজি, সাড়ে চারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারের মধ্যে হয়ে যাবে বাচ্চাগুলো, সাড়ে চারের মধ্যে হয়ে যাবে একদম।
মোটামুটি তিন সাড়ে তিনের মধ্যে কি আসবে কোনো?
তিন সাড়ে তিনের মধ্যে আসবে একেবারে ব্ল্যাক বেঙ্গলের যেগুলো ক্রস, এগুলো এগুলো সাড়ে তিন করে সাত সাড়ে সাতের মধ্যে জোড়া হয়ে যাবে।
এগুলো এগুলো সাড়ে তিন, সাড়ে তিন চার চার চারের মধ্যে।
চারের মধ্যে থাকবে, সাত থেকে সাড়ে সাতের মধ্যে জোড়া হয়ে যাবে। এই যে
এই জোড়া টোটালি সাত হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, সাত হাজার টাকা হয়ে যাবে।
আর শোন, এই যে ছাগলটা কি রেট আছে এটা?
এগুলো সাড়ে চারশো টাকা কেজি আছে, সাড়ে চারশো টাকা কেজি আছে।
সাড়ে চারশো। মোটামুটি ওয়েট করতে হবে
এগুলো এরকম চোদ্দো কেজি ওজন হবে, সাড়ে বারোর মধ্যে জোড়া হয়ে যাবে।
মোটামুটি। এই এই জোড়া, এই যে জোড়াটা সাড়ে বারোর মধ্যে, মানে ছয় ছয় সাড়ে বারোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এই জোড়াটা সাড়ে বারোর মধ্যে হয়ে যাবে, সাড়ে বারোর মধ্যে জোড়া হবে, বারো সাড়ে বারোর মধ্যে জোড়া, হ্যাঁ সাড়ে বারোর মধ্যে জোড়া হয়ে যাবে।
এইরকম জোড়া মোটামুটি একটা ফার্মার যদি নেয় বা কেউ পোষার জন্য নেয়, মোটামুটি এইরকম জোড়া নিয়ে গেলে তো বাড়িতে কোনো সমস্যা আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো এরকম এরকম চোদ্দো পনেরো কেজি ওয়েটের মাল নিয়ে গেলে আর কোনো সমস্যা হবে না, না কিচ্ছু হবে না ওরকম কোনো।
মানে অনেক সময় একটা ছাগল নিয়ে গেলে একটা ছাগল নিয়ে গেলে ডাকাডাকি করে। সুমনদা, এটা কি রেট আছে?
এই মালটার রেট আছে পাঁচ হাজার টাকা দাম আছে।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার চারশো করে কেজি, চার তেরো বাহান্ন, পাঁচশো পাঁচ হাজার টাকা দাম আছে সেখানে।
বাহান্ন মানে দুশো টাকা ছাড় দিয়ে দিচ্ছে।
দুশো টাকা ছাড় দিয়ে দিচ্ছি। এরকম হয়ে যায় মাসের মাথায় দুশো থাকলে ছাড় দিয়ে দিই, সমস্যা নেই।
মানে এই যে এইরকম বাচ্চা
এটা এরকম বাচ্চা তো আর শুধু হবে না, এগুলো এর মার সঙ্গে নিতে মার সঙ্গে নিতে হবে।
মার সঙ্গে
এর মা এর মা আছে, ওই যে এর মাটার সঙ্গে তোমার এর মাটা নিলে, হ্যাঁ এর মাটার সঙ্গে আরেকটা বাচ্চা আছে।
না, আরেকটা বাচ্চা আছে,
এই বাচ্চাগুলো দেখা গেল মাটা এ তো আলাদাভাবে দাম করা যাবে না, মাটা মা সহ মাটা তিনশো টাকা কেজি, যেটা বলেছি রেটটা তিনশো টাকা কেজি আছে, এর দাম এক হাজার টাকা নিয়ে নিলাম।
মা সহ কত? আর এবার
এরকম এর তো দু হাজার, মাটা দেখা গেল পনেরো কেজি হলে পঁয়তাল্লিশশো টাকা দাম আছে।
মানে দুটো বাচ্চা রয়েছে দু হাজার প্লাস পঁয়তাল্লিশশো টাকা, মোটামুটি সাত হাজার টাকার মধ্যে দুটো বাচ্চা আর মা দিয়ে হয়ে যাবে।
বাচ্চা হ্যাঁ মা দিয়ে হয়ে যাবে, এরকম ছোট সাইজের হলে এরকম বাচ্চা পাওয়া যায়।
এইরকম বাচ্চা পাওয়া যায়। আর শোন, এইরকম মা ছাগলগুলো তিনশো টাকা কেজি দিচ্ছ, একবার দুবার বাচ্চা দিয়েছে,
তিনশো টাকা কেজি দিয়ে দিচ্ছি। দুবার বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট আছে, এটা এটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে, এই তো এর বাচ্চা মনে হচ্ছে এটা।
না এটা এর বাচ্চা না, এটা অন্য আর একটা ধাড়ির বাচ্চা।
ও যাই হোক,
হ্যাঁ যাই হোক না কেন তিনশো টাকা কেজি আছে এটা না, এটা দুবার বাচ্চা দিয়েছে, তিন মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ এবার যদি মানে এমনি নর্মাল মা ছাগলগুলো যেগুলো ফিমেল ছাগল বাচ্চা দিন প্রেগনেন্ট আছে, এগুলোর দাম কিরকম থাকে?
হ্যাঁ ফিমেল ছাগল বাচ্চা দিইনি, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি। বাচ্চা দেয় যদি না দেয়, হ্যাঁ, তাহলে তার সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো। এগুলোর রেট কি?
এগুলো এগুলো বাচ্চা দেয়নি, যে এগুলো হ্যাঁ বাচ্চা দেয়নি এখন, এটা শিরোহী ক্রসের আছে, এটা সাড়ে তিনশো টাকা রেট আছে।
এগুলো যেগুলো বাচ্চা দেয়নি, হ্যাঁ এটা সাড়ে তিনশো।
হ্যাঁ,
এটা কি ফিমেল
এটা মেল খাসির বাচ্চা।
মেল?
ফিমেল আর একটা দেখাচ্ছি, কোটা, কোটার আছে। হ্যাঁ, কোটা না অরিজিনালি আছে, এটা অরিজিনালি আছে।
কোটা অরিজিনাল না ক্রস? অরিজিনাল আছে। কি রেট দিচ্ছ এটা?
এটা ফিমেল মানেই মা ছাগল মানেই তিনশো টাকা আমার কাছে,
মা ছাগল মানেই তিনশো টাকা।
মা ছাগল মানেই তিনশো টাকা।
ও বয়স কত এটা?
এটার বয়স দুবার বাচ্চা দিয়েছে, এটা দুবার বাচ্চা দিয়েছে, চার দাঁতের ছাগল, চার দাঁত আর দুটো ভেঙে উঠছে, ছ দাঁতের ছাগল আছে, ছ দাঁতের ছাগল আছে।
দুবার বাচ্চা দিয়েছে, চার ছ দাঁতের ছাগল। কি রেট আছে এগুলো?
এগুলো তিনশো টাকা করে রেট আছে, তিনশো টাকা করে রেট আছে।
তিনশো টাকা। এ মোটামুটি বয়স কতদিন?
এর বয়স মোটামুটি চার দাঁতের আছে, চার দাঁতের আছে।
চার দাঁতের। চার দাঁতের বলতে কতদিন বয়স?
একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়েছে। মোটামুটি আপনার কাছে অ্যাভেলেবেল ভেড়া পাওয়া যাবে
অ্যাভেলেবেল ভেড়া পাওয়া যায়, ভেড়াটার চাহিদা কম তবুও পাওয়া যায়, সব সময় পাওয়া যায়।
না? ওনাকেই খোঁজে যে ভেড়া
হ্যাঁ, সে তো অবশ্যই বিক্রি তো হয়।
অবশ্যই।
হ্যাঁ,
আর দাদা এইটাই নাকি অফার দিচ্ছ, যারা এই ভিডিও দেখে আসবে আপনার এই ভিডিও দেখে তাদের জন্য অফার।
এটাই। হুম, অফার।
এইরকম জোড়া কি রেট আছে?
এই জোড়াটা ওরকম দশ হাজার আটশো টাকা দাম আছে, দশ হাজার আটশো টাকা দাম আছে, নিলে জোড়ায় আটশো টাকা কমিয়ে দশ হাজার টাকা নিয়ে নেবো, দশ হাজার টাকা নিয়ে নেবো।
দশ হাজার আটশো টাকা। দশ হাজার টাকা। মানে এর এই ভিডিও যেখানে যে আসবে মোটামুটি তার কাছে দশ হাজার টাকা, আটশো টাকা।
হ্যাঁ, তার জন্যই দশ হাজার টাকা, দশ আটশো টাকা কম, আটশো টাকা কম।
মোটামুটি এর ওয়েট কি আছে?
ওটা আছে তেরো কেজি আছে,
দুটোই টোটাল ছাব্বিশ কেজি, একই রকম দেখতে দুটো।
ছাব্বিশ কেজি আছে, একই রকম দেখতে, এটা আর ওই সাদাটা। হুম,
সুমনদা ডেলিভারি কি করছেন?
ডেলিভারি যদি কেউ দুটো নেয় তাহলে এমনি মোটর সাইকেলে করে দিয়ে আসা হয়, যদি কাছাকাছি হয়, দেখা গেল সত্তর আশি কিলোমিটার পঞ্চাশ কিলোমিটারের মধ্যে।
হুম,
হ্যাঁ, এবার দশটা বারোটা পনেরোটা মাল নেয় তাহলে মোটামুটি আমাদের গাড়ি আছে, ফার্মের গাড়ি আছে, তাছাড়াও গাড়ি বলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, পৌঁছানো নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক চলে যাবে, গাড়ি গাড়ি আছে, গাড়িতে ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই।
মানে ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই। অনেকে বলে ডেলিভারি ফ্রি, হ্যাঁ ডেলিভারি করতে গিয়ে একটা মোটা অঙ্কের চার্জ করে বসে।
না সেরকম কিছু না, ডেলিভারি মোটামুটি দেখা গেল, দেখো আমার মোটামুটি একদম কাছাকাছি যদি হয়ে যায় তাহলে মোটামুটি দিয়ে আসা যাচ্ছে। এবার যদি দেখা গেল হ্যাঁ চার হাজার টাকা গাড়ি ভাড়া হলো, আমি কিছু দিয়ে দিলাম, হ্যাঁ আমি কিছু ডিসকাউন্ট করে দিলাম, তার কিছু থাকলো, এইভাবে পৌঁছে দেওয়া হয় মালটা।
মানে ডেলিভারি কি কোনো চার্জ করো? দাদা এই এই জোড়া এই জোড়া কত আছে?
এই জোড়াটা দশ হাজার টাকায় হয়ে যাবে। হ্যাঁ, ক্রসের বাচ্চা, একই একই জুড়ির বাচ্চা, দশ হাজার টাকার মধ্যে।
দশ হাজার টাকা। ওজন কতটুকু হবে দুটো?
এ চোদ্দো কেজি করে ওজন আছে, চোদ্দো কেজি করে ওজন আছে, একদম মাপা চোদ্দো কেজি ওজন আছে, দশ হাজার টাকায় জোড়া হয়ে যাবে।
চোদ্দো কেজি করে। দশ হাজার টাকা। কত করে কেজি হচ্ছে তাহলে?
দশ হাজার, চার চোদ্দো ছাপ্পান্ন, চারশো টাকারও কম হচ্ছে এগুলো।
চারশো টাকার কম।
হ্যাঁ, এগুলো ক্রসের মাল আছে, দেশি ক্রসের মাল আছে।
এই যে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, এই যে মালগুলো এই ফার্মে আসলে তো মানে অনেকের গুলিয়ে ফেলবে যে এইটা কেন চারশো টাকা দাদা, এটা
না, আমি আগের থেকেই বলে দেবো তো, মাপার আগে বলে দেবো এটার দাম এত, এটার দাম এত। হ্যাঁ,
মানে এই এই রেটটা কি দেখে হয়?
এরটা কোয়ালিটি পার্সেন্টের উপরে হয়, কোয়ালিটি পার্সেন্টের উপরে হয়।
কোয়ালিটি পার্সেন্টের উপর,
এটা দেখা গেল চোদ্দো কেজি আছে, এটা আবার ছ হাজার টাকা নিচে হবে না।
মানে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, এর কোয়ালিটির পার্সেন্ট ভালো, ঠিক আছে,
এটা আর ওটার মধ্যে পার্থক্য তো অবশ্যই আছে,
অবশ্যই আছে, সেটা তো তুমিও দেখে বুঝতে পারছো।
সে তো অবশ্যই। হ্যাঁ সুমন দা, এটা কি রেট আছে?
এটা বিটেলের ক্রস আছে, সাড়ে চারশো টাকা রেট আছে, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। কত ওয়েট আছে?
এটা বারো কেজি আছে,
দাম কত আসছে?
আর চুয়ান্নশো টাকা, চুয়ান্নশো টাকায় দাম আছে এটা।
চুয়ান্নশো টাকা। মোটামুটি এর জোড়া কি আছে?
হ্যাঁ, জোড়া আছে, জোড়াও আছে, জোড়া নিলে জোড়া হবে, সিঙ্গেল যদি কেউ চায় সিঙ্গেলও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জোড়া আছে। এ মোটামুটি কত হাইস্ট ওয়েট হবে?
এটা দেড় বছর পুষলে দেখা গেল পঞ্চাশ পঞ্চান্ন কেজি ওয়েট চলে আসবে, পঞ্চাশ পঞ্চান্ন কেজি ওয়েট চলে আসবে।
পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
এক
অনেকে বলে এক বছরে পঞ্চাশ কেজি হয়ে যাবে,
না, এক বছরও সম্ভব না, বারো কেজি মাল এক বছরে পঞ্চাশ কেজি সম্ভব না, না সম্ভব না, দেড় বছর পোষা লাগবে।
সম্ভব না, দেড় বছর পোষা লাগবে। অনেকক্ষণ ধরে আপনার এই ফার্মে ছাগল দেখলাম, আমাদের যারা দর্শক রয়েছে তারা কিভাবে আসবে একটু যদি বলে দাও।
বনগাঁ থেকে আসলে বনগাঁ থেকে আসারু, আসারু অটো পাওয়া যাবে, আসারুর থেকে একদম আমডোব, আমডোব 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 বাজারে এসে মোটামুটি বললেই, ফার্মের কথা বললেই দেখিয়ে দেবে, সুমন goat farm বললেই দেখিয়ে দেবে।
হুম, আমডো বটো বাজার, সুমন goat farm বললে। দীর্ঘ ছয় সাত বছর ধরে এই লাইনে রয়েছে, তার আগে বাবা করতো, একটা বেশটা সময় ধরে এই লাইনে রয়েছে, যেহেতু একটা অভিজ্ঞতা তোমার বেশটা রয়েছে, তাই আমাদের দর্শক যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করবে, এটাই আমার পক্ষ থেকে বা আমাদের এই যে এগুলো টিম এর পক্ষ থেকে এটাই যে আমাদের যারা দর্শক রয়েছে তাদেরকে সহযোগিতা করবে এবং সঠিক রেটে মালটা দেবে।
হ্যাঁ, একদম তাই, বাবা করতো একদম সঠিক রেটে। এখানে আসা আসলে ঠকার কোনো চান্সই নেই। হ্যাঁ, আসলে সঠিক মালটাই পাবে, হুম সঠিক মালটাই পাবে, যেটা যেমন দাম সেই সঠিক দামেই পাবে। হুম, চারশো সাড়ে চারশো টাকার মধ্যে খুব ভালো কোয়ালিটির মাল চলে আসবে ক্রস।
দাদা ধন্যবাদ, ভালো থাকবেন।